পিআর ও গণভোটসহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে ঠাকুরগাঁওয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখা। শুক্রবার বিকাল চারটার দিকে শহরের পুরাতন বাস স্ট্যান্ড থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের চৌরাস্তা হয়ে আবার একই স্থানে এসে সমাবেশে মিলিত হয়। অন্যদিকে একই সময়ে শহরের চৌরাস্তায় বাংলাদেশ ইসলামী আন্দোলন ঠাকুরগাঁও জেলা শাখার আয়োজনে একটি বিক্ষোভ সমাবেশ করেন। সমাবেশে জামায়াতের প্রার্থী মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন তাতে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। গণভোট নিয়ে তিনি যা বলেছেন জনগণ তা প্রত্যাখ্যান করেছেন। তাই জুলাই সনদের আইনি ভিত্তিতে নভেম্বরে গণভোট প্রদান, পিআর পদ্ধতিতে নির্বাচন, ফ্যাসিস্টদের বিচারসহ পাঁচ দফা দাবি জানান তিনি। জনগণের অধিকার রক্ষায় গণতান্ত্রিক উপায়ে আন্দোলন চালিয়ে যাবে জামাতে ইসলামী। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তারা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস গতকালকে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণের গণভোট সংক্রান্ত যে তিনি নির্দেশনা দিয়েছেন, এদেশের আপামর জনতার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। বাংলাদেশের একটি রাজনৈতিক দলের মতের প্রতিফলন ঘটেছে সেখানে। সুতরাং গণভোট নিয়ে তিনি যে নির্দেশনা দিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই সাথে গণভোটের যে নির্দেশনা দিয়েছেন, এদেশের মানুষ তা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। আমরা বলতে চাই, একটি দল এই লেভেল প্লেইং ফিল্ডকে বারবার তারা বিঘ্ন করছে, বিভিন্নভাবে তারা হুমকি ধমকি দিচ্ছে, আমাদের পোস্টার ব্যানার তারা ছিঁড়ে নির্বাচনের পরিবেশকে তারা নষ্ট করছে। শুরু থেকেই সংস্কার চাইনি, গণভোট চাইনি, জুলাই সনদ চাইনি। যারা জুলাই সনদ চায় না, যারা গণভোট চায় না, যারা সংস্কার চায় না, তারা গণমানুষের শত্রু। সুতরাং এই সনদের ভিত্তিতে নির্বাচন দিতে হবে, গণভোট নভেম্বরে দিতে হবে। আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, তার পূর্বে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। ফ্যাসিস্টদের খুনি হাসিনা সহ তার দোসরদের বিচার শেষ করতে হবে। তাই আসুন।
সম্মানিত ভাইরা আমার, আমরা যৌক্তিক দাবি নিয়ে রাজপথে নেমেছি। এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত রাজপথে আমাদের আন্দোলন চলবে, চলবে।
এ সময় জেলা জামাতের আমির অধ্যাপক বেলাল উদ্দিন প্রধান, সহকারী সেক্রেটারি কফিল উদ্দিন আহমদ সহ দলের বিভিন্ন নেতাকর্মীরা কর্মসূচিতে অংশগ্রহণ করেন। অন্যদিকে বাংলাদেশ ইসলামী আন্দোলন ঠাকুরগাঁও জেলা শাখার আয়োজিত কর্মসূচিতে সংগঠনের জেলা সভাপতি মোহাম্মদ হাফিজ উদ্দিন, সেক্রেটারি মোহাম্মদ মতিউর রহমান বাইজিদ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।